একটি ছোট্ট গ্রামে থাকত রবি নামে এক দরিদ্র ছেলে। তার বাবা একজন রিকশা চালক, মা অন্যের বাড়িতে কাজ করেন। রবির স্বপ্ন একদিন বড় ফুটবল খেলোয়াড় হবে। প্রতিদিন সকালে সে মাঠে অনুশীলন করত পুরনো এক বল দিয়ে। গ্রামের ছেলেরা হাসত, এই বল দিয়ে কে খেলোয়াড় হবে রে? রবি শুধু হাসত আর বলতো, বল নতুন না হলে কি হয়, মন তো নতুন আছে। একদিন গ্রামের স্কুলে ঘোষণা হলো, জেলায় ফুটবল প্রতিযোগিতা হবে, বিজয়ী দল যাবে শহরে খেলতে। রবির চোখ চকচক করে উঠল। কিন্তু কোচ বললেন, তোমাকে নিতে পারবো না, তোমার জুতো নেই, স্লিপার পরে খেললে আঘাত পেতে পারো। রবি মন খারাপ করে বাড়ি ফিরল। বৃষ্টিতে ভিজে তার পোশাক ভিজে গেল, কিন্তু সে থামল না। বাড়ির পাশে মাঠে বসে সে বলটা হাতে নিয়ে প্রতিজ্ঞা করল, আমি প্রমাণ করব জুতোর দরকার নেই, দরকার শুধু ইচ্ছা শক্তির। পরের দিন থেকে বৃষ্টি হোক বা রোদ, সে খালি পায়ে অনুশীলন শুরু করলো। দিনের পর দিন কাদা মাঠে দৌড়ালো। অবশেষে প্রতিযোগিতার দিন এলো। রবির শেষ মুহূর্তে বদলি, অন্য খেলোয়াড়ের জায়গায় তাকে সুযোগ দেওয়া হলো। ম্যাচের শেষ মিনিটে স্কোর সমান। রবি বল পেল, সবাই পাস দে বলে চিৎকার করছে, কিন্তু সে নিজেই এগিয়ে গেল। একটা জোরালো শট, বল সরাসরি গোলপোস্টে ঢুকে গেল। পুরো মাঠ উল্লাসে ফেটে পড়ল। কোচ দৌড়ে এসে বললেন, তোমার জুতো নেই, কিন্তু তোমার মনটা সোনার। সেই দিন রবি শুধু ম্যাচ জেতেনি, সে জিতেছিল নিজের আত্মবিশ্বাস। স্বপ্নের পথে অভাব বাধা নয়, ইচ্ছা শক্তিই হলো আসল শক্তি।